নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি পুরি রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি narkoler puri বা কোকোনাট বাটার পুরি। তবে চলো এই রেসিপি আমি কীভাবে বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাই। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকে আমি বানাবো narkoler puri, সেই জন্য আটাটা আমি কড়ার মধ্যে 2 মিনিট ড্রাই রোস্ট করে নেব। আটা ড্রাই রোস্ট করে নিলে আটার যে কাঁচা গন্ধ বা সোঁদা গন্ধটা সেটা চলে যায়, আর খিলি বানাতেও সুবিধে হয়। আটাটা 2 মিনিট ড্রাই রোস্ট হয়ে গেছে, আর দেখো জর্দা ভাবটাও চলে গেছে, গিয়ে ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি আটাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ময়নের জন্য দিলাম সাদা তেল, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নেব। দেখো শক্ত একটা ডো বানানো হয়ে গেছে, খুব শক্ত না আবার খুব নরমও না। এরপর দেখো আমি কোরানো নারকেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড় ভালো করে মেখে নেব।
দেখো ভালো করে গুড়টা মাখা হয়ে গেছে। আমি এটা কাঁচা নারকেলের পুর বানালাম, তোমরা চাইলে জাল দিয়েও পুর বানাতে পারো। এরপর আটার ডো থেকে আমি ছোটো ছোটো লেচি করে খিলি বানিয়ে নিচ্ছি। খিলি যেন একবারেই পাতলা হয়। দেখো পাতলা করে খিলি বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি নারকেলের পুর। মুখটা বন্ধ করে নিলাম। এরপর এটা তালুর সাহায্যে আমি চেপে চেপে পাতলা করে নেব। তোমরা চাইলে বেলে নিতেও পারো, তবে সাবধানে বেলবে যাতে পুর না বেরিয়ে যায়। দেখো আমি এইভাবে পাতলা পাতলা করে করে নিয়েছি। দেখো সমস্ত পুরিগুলো আমি একইভাবে করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটার গরম হয়ে গেছে। এরপর পুরিগুলো আমি ভেজে নেব। তোমাদের কাছে বাটার না যদি থাকে এই পুরিগুলোকে ঘিয়েও ভাজতে পারো কিংবা সাদা তেলেও ভাজতে পারো, তবে ঘিয়ে ভাজলে সব থেকে টেস্ট ভালো হয়। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম।
পুরিগুলো উল্টে পাল্টে সব বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটার থেকে তুলে নিচ্ছি। narkoler puri তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তবে এটাকে শুধু narkoler puri বলে না, বাটারে ভাজার কারণে এটাকে কোকোনাট বাটার পুরিও বলা হয়।